বাংলাদেশের বন্যার জন্য ত্রিপুরা বাঁধকে দায়ী করবে না ভারত। নতুন দিল্লি। বৃহস্পতিবার বিদেশ মন্ত্রক MEA অস্বীকার করেছে যে ত্রিপুরার ডুম্বুর বাঁধ খোলার কারণে বাংলাদেশের পূর্ব জেলাগুলিতে বন্যা হয়েছে। বাংলাদেশের বিক্ষোভকারীরা পূর্বাঞ্চলীয় জেলাগুলিতে বন্যার জন্য ভারতকে দায়ী করার পরে, প্রতিবেশী দেশে ভারতীয় স্থাপনাগুলির জন্য নিরাপত্তা উদ্বেগ সৃষ্টি করার পরে এই স্পষ্টীকরণ আসে। বাংলাদেশে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা ঢাকায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার সময় এবং সেখানে অবস্থিত ভারতীয় হাইকমিশন এবং কর্মীদের জন্য ক্রমবর্ধমান নিরাপত্তা হুমকির বিষয়ে উদ্বেগ প্রকাশ করার সময় এই বিকাশ ঘটে। আমরা বাংলাদেশে উদ্বেগ প্রকাশ করতে দেখেছি যে বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলিতে বন্যার বর্তমান পরিস্থিতি ত্রিপুরার গোমতী নদীর উজানে ডুম্বুর বাঁধ খুলে দেওয়া হয়েছে। এটি প্রকৃতপক্ষে সঠিক নয়, MEA একটি বিবৃতিতে বলেছে। পশ্চিম ত্রিপুরা এবং বাংলাদেশের কিছু অংশ গত কয়েকদিনের বৃষ্টিতে প্লাবিত হয়েছে এবং এটি বাংলাদেশের নিম্নধারায় বন্যার জন্য দায়ী। ডাম্বুর বাঁধ একটি জলবিদ্যুৎ প্রকল্প, বৃষ্টিপাতের ফলস্বরূপ জল স্বয়ংক্রিয়ভাবে মুক্তি করছিল, MEA বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর উপর ডম্বুর বাঁধ নির্মিত হয়েছে। ত্রিপুরায় ভারী বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণ ও পশ্চিম ত্রিপুরায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের খবর পাওয়া গেছে, বৃহস্পতিবার ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে। আমরা উল্লেখ করতে চাই যে ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় গত কয়েকদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে। বাংলাদেশে বন্যা প্রাথমিকভাবে বাঁধের নিচের দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের জলের কারণে, MEA বিবৃতিতে জোর দেওয়া হয়েছে। ডুম্বুর বাঁধটি সীমান্ত থেকে বেশ দূরে অবস্থিত। বাংলাদেশের এটি একটি নিম্নোচ্চতার বাঁধ যা শক্তি উৎপন্ন করে, যা একটি গ্রিডে ফিড করে। নদীর পথের মাধ্যমে ত্রিপুরার অমরপুর, সোনামুড়া এবং সোনামুড়া তিনটি জলস্তর পর্যবেক্ষণ সাইট ছিল। বাংলাদেশের সমগ্র ত্রিপুরা ও পার্শ্ববর্তী জেলাগুলোতে গত ২-১ আগস্ট থেকে অব্যাহতভাবে বৃষ্টিপাত হচ্ছে। ভারী প্রবাহের ক্ষেত্রে বাঁধ থেকে স্বয়ংক্রিয়ভাবে রিলিজ দেখা গেছে, তাদের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। স্বয়ংক্রিয় রিলিজগুলি হল বাঁধগুলির একটি বৈশিষ্ট্য যা বিদ্যুৎ উৎপাদনের জন্য জল সঞ্চয় করে এবং জলাশয়ের স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য জল একটি নির্দিষ্ট স্তরের বেশি না হয় তা নিশ্চিত কর। অমরপুর স্টেশনটি একটি দ্বিপাক্ষিক প্রোটোকলের অংশ, যার অধীনে ভারত বাংলাদেশে বাস্তব সময়ের বন্যার তথ্য প্রেরণ করে আসছে। ভারতীয় কর্তৃপক্ষ বিকেল ৩টা পর্যন্ত পানির উচ্চতা বৃদ্ধির প্রবণতা বাংলাদেশকে জানিয়েছিল। যাই হোক, একটি বিদ্যুৎ বিভ্রাট সন্ধ্যা ৬টা থেকে তথ্যের এই প্রবাহকে ব্যাহত করেছিল। যদিও ভারত বন্যার তথ্য অন্যান্য উপায়ে বাংলাদেশকে জানিয়েছিল, MEA বলেছে। ভারত ও বাংলাদেশের মধ্যে অভিন্ন নদীতে বন্যা ছিল একটি ভাগাভাগি সমস্যা যা উভয় পক্ষের মানুষের দুর্ভোগ সৃষ্টি করেছিল।
এবং তাদের সমাধানের জন্য ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতার প্রয়োজন ছিল। ভারত ও bangladesh ৫-৪টি অভিন্ন আন্তঃসীমান্ত নদী ভাগ করেছে এবং নদীর পানি সহযোগিতা দ্বিপাক্ষিক সম্পৃক্ততার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। আমরা দ্বিপাক্ষিক পরামর্শ এবং প্রযুক্তিগত আলোচনার মাধ্যমে জলসম্পদ এবং নদীর পানি ব্যবস্থাপনার সমস্যা এবং পারস্পরিক উদ্বেগগুলি সমাধান করতে প্রতিশ্রুতিবদ্ধ আছি, বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। নিরাপত্তা হুমকি। ঢাকায় ভারতীয় হাইকমিশনার জনাব ভার্মা প্রফেসর ইউনূসের সাথে তার সূচনা বৈঠকের সময় ভারতীয় হাইকমিশন এবং সেখানে অবস্থিত কর্মীদের জন্য বর্ধিত নিরাপত্তা হুমকির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন, bangladesh সরকারের একজন সিনিয়র কর্মকর্তা বুধবার জানিয়েছে। ভারতীয় রাষ্ট্রদূত প্রফেসর ইউনূসের সাথে দেখা করার পরে আয়োজিত একটি প্রেস ব্রিফিংয়ের সময় তথ্যটি শেয়ার করা হয়েছিল, কারণ বাংলাদেশের একাধিক পূর্বাঞ্চলীয় জেলাগুলিকে ভেসে যাওয়ার পরে অনলাইনে এবং পাশাপাশি রাস্তায় হাসিনা বিরোধী কিছু অবিরাম বিক্ষোভ ভারতীয় স্বার্থকে হুমকির মুখে ফেলেছে। ভয়াবহ বন্যার জন্য আন্দোলনকারীরা ভারতকে দায়ী করে। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা অধ্যাপক ইউনূসের সাথে তার বৈঠকে হাইকমিশন এবং ভারতীয় কর্মীদের নিরাপত্তা ও নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বাংলাদেশে ভারতীয় কূটনৈতিক ঠিকানা এবং কর্মীদের জন্য আরও ব্যাপক নিরাপত্তার জন্য ভারতীয় রাষ্ট্রদূতের অনুরোধ বিয়ের নাগরিকদের দ্বারা করা আক্রমণাত্মক ভারতবিরোধী মন্তব্য দ্বারা প্ররোচিত হয়েছে।